সৃজিতা, সৌভাগ্য, দেখো বাবা তোমাদের জন্য কি নিয়ে এসেছে।
হ্যাঁ, কি নিয়ে এসেছে?
দেখো এই ব্যাগটা ধরো। হ্যাঁ, এই দেখো, এটার মধ্যে হচ্ছে সৌভাগ্যের জলের বোতল, ওয়াটার বটল। ইয়ে কি মজা, আমার নতুন ওয়াটার বটল। আর এটার মধ্যে কি বলতো সৃজিতা?
খাতা।
হ্যাঁ দেখো কত খাতা, ধরো এটা দেখি বের করি কি কি খাতা আছে। এই দেখো দুইটা হচ্ছে ড্রয়িং খাতা।
হুম।
ওয়াও, কতগুলো খাতা, এগুলো সব স্কুলের।
হ্যাঁ।
ও বাবা, ধর ধর পড়ে যাচ্ছে। দেখি আর কি আছে ভেতরে। ওরে বাবা, দুই প্যাকেট কলম।
হ্যাঁ।
দেখেছো বাবা কতগুলো কলম নিয়ে এসেছে।
হ্যাঁ।
এখন মনোযোগ দিয়ে লেখাপড়া করবে। তুমি কোন ক্লাসে?
ফোরে।
ফোরে। বই দিয়েছে কয়টা?
হ্যাঁ, চারটা।
চারটা বই দিয়েছে। তাহলে যাও পড়তে বসো, এখন খেলা রেখে যাও, পড়তে বসো, যাও যাও লেখাপড়া করো।
আমরা এখন খাতার মধ্যে নাম রোল শ্রেণী শাখা লিখব।
হ্যাঁ তাহলে যাও বাবার কাছে নিয়ে যাও। তুমি খুশি?
হ্যাঁ।
নতুন বই নতুন খাতা নিয়ে সৃজিতা এখন লেখাপড়া করবে। তুমি এটা খুলে বের করছো, তাহলে তোমাকে এই বোতলে আমি জল ভরে দিই। হ্যাঁ তুমি জল খাবে। ঠিক আছে মাম্মাম দাও, দিচ্ছি, জল নিয়ে আসি ভরে। সৌভাগ্যের নতুন ওয়াটার বটল। এই যে সোনা, এই নাও বোতলে জল ঢুকিয়ে দিয়েছি, খাও তো। দুই হাত দিয়ে ধরবে, ধরে এভাবে উঁচু করে দাও, ধরো। ক্লে দিয়ে পরে খেলা করো। এই নাও ধরো। হ্যাঁ এবার খাও, চুমুক দিয়ে খাও, একটু উঁচু এভাবে আস্তে করে খাও, খাও আর একটু খাও, এই যে এইভাবে। হুম, সৌভাগ্য অনেক জল খায়, রাতের বেলা বারবার জল খায়। সৌভাগ্যের আগের বটলটা নষ্ট হয়ে গেছে, তাই নতুন ওয়াটার বটল নিয়ে এসেছে। তাই তো সৌভাগ্য?
হ্যাঁ হ্যাঁ
রেখে দেই, তুমি খেলা করো। ক্লে দিয়ে কি বানাবে?
সুপার।
অক্টোপাস বানাবে? উলে বাবালে, অক্টোপাস বানাবে। আমি পালাই, আমার ভয় লাগে অক্টোপাস।
না না না, ভয় লাগে না, ভয় লাগে না।
আ ভয় লাগে না? এটা মুখাটা কি করলে? মুখা কই, মুখা কই? হ্যাঁ এটা আটকায় রেখে দেই, থাক। হ্যাঁ এখানে টেবিলে রেখে দেই, তুমি পরে নিয়ে খাবে। ওয়াও, সৌভাগ্য কত সুন্দর বিল্ডিং বানিয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে। কি হয়েছে, কান্না করছো কেন? বিল্ডিং ভেঙে গেছে তাই কান্না করছো? ঠিক আছে কান্না করো না, চলো আমরা বাইরে যাই। যাবে? আচ্ছা আসো আসো, দাঁড়া দাঁড়া, আমি জুতা জুতা নিয়ে এসে জুতা পরাই দেই, জুতা পরাই দেই। এই মাত্র কান্না করছিল, যেই বললাম বাইরে যাওয়ার কথা, ওই সে খুব খুশি। ঠিক আছে জুতা পরাই দিচ্ছি, আসো চলো জুতা পরে আমরা বাইরে যাই। ও কোথায় এসেছো? দোকানে?
হুম ওই কুকুর, ওই যে কুকুর, ওই যে কুকুর।
কোথায় কুকুর দেখি তো। ওরে বাবা, তাই তো, এইখানে দেখো, এই ভিতরে শুয়ে আছে কুকুরটা, দেখেছো? ওই দেখো কি সুন্দর চোখ দুইটা কুকুরের। এই কুকুর, কুকুরের শীত লাগে, হ্যাঁ, সেই জন্য কুকুরটা এখানে শুয়ে আছে।
মশা মশা ওই
কোথায় মশা? আবার মশা মারো তুমি,
মায়া পায় না তো।
তুমি পারো না?
হুস মশা কই গেছে?
হুস হুস, ওই যে কুকুরের কাছে যায় না, যেও না কুকুরের কাছে, তোমাকে কামড় দিবে। হুম, পড়ে যাবে তুমি। এদিকে দাঁড়াও, এক পাশে দাঁড়াও, এখানে দাঁড়ায় থাকো।
কুকুর আসবে তো, আমার কামড় দেবে,
হ্যাঁ না, কুকুর কামড় দেবে না, কুকুর এখানে চুপ করে বসে, ওই যে রোদে কামড় দিবে।
ও কামড় দেবে তো।
তাহলে চলো আমরা চলে যাই।
হ্যাঁ
ওরে বাবা, যাচ্ছ দিদিভাইয়ের কাছে যাচ্ছি। দিদিভাই এখনো আসে না কেন? দিদিভাই এখন আসার সময় হয় না, একটু পরে আসবে।
হয়ে গেছি
হ্যাঁ, মন খারাপ করছো? একটু পরে আসবে দিদিভাই, মন খারাপ করতে হবে না, আসো চলো।
বাবা। তুমি আমার বকা দিছো,
না, আমি বকা দেই নাই তো তোমাকে।
তুমি আমার বকা দেবো।
আচ্ছা ঠিক আছে, আর বকা দিব না। আদর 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 আদর।
আমি আমি খেলনা কিনবো, আমি খেলনা কিনবো, খেলনা কিনবো।
তুমি ভালো, সৌভাগ্য অনেক ভালো। খেলনা কিনবে?
হ্যাঁ হ্যাঁ হুম খেলনা,
ও এই কথা। কি খেলনা কিনবে তুমি?
আমি খেলনা কিনবো।
তুমি জেমস ঘড়ি কোথায়? জেমস ঘড়ি কোথায়?
উজে হ্যাঁ উজে হ্যাঁ
ওই যে কোথায় দেখি, ওই যে, ওরে বাবা, দাঁড়াও অপেক্ষা করো, দিবে আঙ্কেল একটু ব্যস্ত আছে, দাঁড়াও। মন খারাপ করে না, এই যে মন খারাপ করে না, দিবে তো। ওই যে আঙ্কেল একটু ব্যস্ত আছে, দিবে তোমার জেমস ঘড়ি। তুমি দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকো, হ্যাঁ দিবে।
কোকো।
আনো জেমস ঘড়ি আনো, ওই যে, হ্যাঁ নিছো?
হুম
চলো এবার বাসায় চলো, চলো দুজনে মিলে খাবে।
দুজনে খাবো, তোর সাথে দুজনে খাবো।
ওরে বাবা, আচ্ছা ঠিক আছে চলো যাই। কি এটা কি বিড়াল?
বিয়ার।
ওরে বাবা রে, বিড়ালকে জেমস ঘড়িটা দিয়ে দিব। হ্যাঁ দিয়ে দেই, নে বিড়াল নে, খাবি? নে খা, তুই খা, নে খা, খাবি খাবি, নে খা খা। ওরে বাবা, সত্যি সত্যি খাবে, সত্যি সত্যি বিড়াল খাবে। বিড়াল দিয়ে দেই, দিয়ে দেই, চলে গেছে, যা হুস। তুমি নাও, তুমি না, তাড়াতাড়ি নাও, নিছো? বিড়াল যা, বিড়াল ম্যাও ম্যাও। বেটে নিয়েছি, চুলে লাগাবো। আর আমি চুলে মেহেদি লাগালে সৌভাগ্য বলে কি হাগু হয়েছে সৌভাগ্য। এই দেখো মেহেদি আমি চুলে দিব, পরবো, চুলে দিব মামাম।
হাগু হাগু
হাগু না তো মেহেদি পাতা। আমি একটু চুলে পরি,
হাগি
হাই বোকা,
হাগু।
আরে না, এটা হচ্ছে মেহেদি পাতা। এটা এভাবে হাতে করে নিয়ে এইভাবে মাথায় চুলে পড়তে হয়। পড়ি? হুম, তুমি মন খারাপ করবে না তো? একটু চুলে পড়ি, ঠিক আছে? কান্না করছো কেন সৌভাগ্য? কি হলো, কি হলো, কান্না করছো কেন বারবার? আমাকে বলো কি হয়েছে, কি কি কি? দেখেন বন্ধুরা সৌভাগ্য কিভাবে কান্না করছে। বলো আমাকে, তোমার চকলেট কি হয়েছে? চকলেট পড়ে গেছে, চকলেট সৃজিতা ভাইয়ের চকলেট পড়ে গেছে।
হাগুর মধ্যে পড়ে গেছে।
এ মাছি, এখন কি হবে?
এখন আমারটা খাবে, এই জন্য বায়না ধরছে।
ওই যে শ্রেয়া স্কুল থেকে চলে আসছে দিদি ভাই, এখন দিদি ভাইয়ের
পুরাটা পড়ে নাই, অর্ধেকও খাইছে, অর্ধেকটা পড়েছে।
পড়ে গেছে। যাই হোক, এখন কি আর করা, দুজনে শেয়ার করে খাও। তোমারটা তুমি আর ভাই। দেখো কি কান্না করছে গো, আহা গো। থাক থাক, কান্না করতে হবে না, ও দিদি ভাই দিবে দিবে। দে সৃজিতা দাও, ভাইকে দাও।
তুমি একবার খাবো, আমি একবার খাবো, ঠিক আছে?
ঠিক আছে যাও, ওখানে বসো বসো, দুজনে বসে খাও, যাও বসো। হ্যাঁ হুম, বসে খাও, তুমি একটু ভাইকে দাও। তুমি দিলা কেন? আমি বললাম না এখন দিও না, পড়ে যাবে। চকলেট তুমি অর্ধেক খাও।
Mobile chocolate.
Mobile chocolate, hello, কথা বলা যায়?
হ্যালো,
মোবাইল চকলেট দিয়ে কথা বলা যায়?
না না, আমি দিব, হাত দিবা না ভাই, আমি দিব।
কথা বলা যায় না, খাওয়া যায়। হুম, তুমি ভাইয়ের হাতে দাও, ভাই ভেঙে শুনে। আচ্ছা শেয়ার করে খাও, দুজনে মিলে মিলে খাও, যাও।
আচ্ছা দাঁড়া, দিতেছি দে, এনে ধর।
এই যে না দিদিভাই দিছে, এবার খুশি হও, এবার হাসি দাও দিদিভাইকে, thank you বলো, thank you বলো।
আমি এই তো
Thank you, বুঝছো?
বলছো দিদিভাই ভালো তোমাকে দিয়েছে, খাও তাহলে, আর কান্না করো না, খাও। ওরে বাবা কি কান্না করছিল। সীতা thank you তোমাকে ভাইকে শেয়ার করে খাওয়ার জন্য, মানে ভাইকে শেয়ার, ভাইয়ের সাথে চকলেটটা শেয়ার করে খাওয়ার জন্য ধন্যবাদ। যাক মাথাটা ঠান্ডা হলো। কান্না করতে করতে আমার মাথাই গরম হয়ে যাচ্ছিলো, থামাতেই পারছিলাম না দুইজন, মানে কি একটা অবস্থা। খুশি তুমি? খুশি? হুম, দিদিভাই তোমাকে চকলেট শেয়ার করে দিয়েছে, খুশি? সীতা সীতা তুমি তাড়াতাড়ি বেশি বেশি করে খেয়ে ফেলো, নাহলে কিন্তু ভাই তোমারটা একটু একটু করে নিয়ে যাবে। তাড়াতাড়ি করে খাও। দেখো ও করবে কি, ও হচ্ছে জেরি ইঁদুর না ভাই, কি ইঁদুর কি বলো তো, জেরি ইঁদুর না, একটু একটু করে বারবার করে চেয়ে চেয়ে তোমারটা খেয়ে ফেলো, তুমি বেশি বেশি করে খেয়ে ফেলো।
দেরি
একটুখানি রেখে নাও হাতে, একটুখানি হাতে রাখো, আবার চাইবে, আবার চাইবে। ওই যে আবার তাকাই আছে মুখে। খাওয়া শেষ? খাওয়া শেষ?
হয় না তো।
খাওয়া হয় নাই? আর একটু লাগবে? তুমি একটুখানি মুখে দিয়ে ভাইয়ের জন্য হাতে অল্প একটু রেখে দাও, মানে তুমি তুমি যেইটুকু খাবা একদম, হ্যাঁ এইটুকু দাও।
ইজি নে,
হ্যাঁ এবার তুমি খেয়ে ফেলো, তুমি সব
এবার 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 সব আমার, তোর একদম দিব না।
খাও খাও। হুম, হাতে থাকলেই চাইবে, হাতে থাকলেই চাইবে। ওই যে দেখছো, বললাম না, আবার রাগ, আবার রাগ করে চলে গেল।
যা এবার কান্না করে, এবার কান্না করিস না, অর্ধেক দিছি।
বললাম না হাতে থাকলেই চাইবে, তুমি খেয়ে ফেলো।
তুমি সবটুকু খেয়ে হাতে একটুখানি রেখে একটুখানি রেখে দাও।
না
এই যে না না তোমাকে ডাকছে। কি যে রাগ, কেউ জন্য সৃজিতা ওর নাম দিয়েছে জেরি ইঁদুর। কি রাগ করে আর কান্না করে।
না, এটা বিল্লু বিল্লু
বিল্লু আবার জেরি ইঁদুরও না। সৌভাগ্যের কত নাম, সৌভাগ্য, শ্যাম, জেরি ইঁদুর, বিল্লু।
কি করতে দেবে?
হ্যাঁ একটু খাও, যদি তোমাকে ভালোবেসে দিচ্ছে খাও, আর রাগ করতে হয় না তো।
ইকুটু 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 দিছে না, ইকুটু দিছে।
তুমি একা একা দোলনায় দুলছো? হুম, তুমি কি গান গাইতে পারো? দোল দোল দুলুনি পারো? গাও তো।
ডন ডন দুইনি
আর তারপরে রাঙ্গা মাথায়,
গাগা মাথায় কিনি
ওয়াও, সৌভাগ্য কি সুন্দর গান শোনায়। দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরুনি।
চিনি
কোথায় তোমার মাথায় তো চিরুনি নাই, দেখি তো কোথায়? নাই তো চিরুনি, নাই তো তোমার মাথায়। আমাকে এনে দিবে চিরুনি? দোল দোল দুলনি, রাঙ্গা মাথায় চিরুনি, দোল দোল দুলনি, মাথায় নাই চিরুনি, মাথায় নাই চিরুনি। কি সৌভাগ্য? ককরোচ? কোথায় ককরোচ? দেখি তো কোথায়? এখানে। ও একটা ছোট একটা বেবি ককরোচ। এটা এটা কি বলতো?
Baby kaka.
Baby cockroach, কিচ্ছু করবে না। চলো চলো আমরা ব্যালকনিতে যাই, চলো চলো উঠো, চলো যাই, কিচ্ছু করবে না, চলো যাই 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 যাই। হুম, ককরোচ ককরোচ নাই নাই, যাও তুমি খেলা করো। মাম্মাম তুমি ম্যাজিক দেখবে? হ্যাঁ সৌভাগ্য, আমি ম্যাজিক দেখবো। কতদিন তোমার ম্যাজিক দেখি না। দেখবে আমি না ম্যাজিক করে এই হাতিটাকে একটা নুডলস বানিয়ে ফেলবো। কি হাতিকে নুডলস বানাবে? সত্যি? হ্যাঁ। ইবাইস্কা জিবাইস্কা ছু, হাতি নুডলস হয়ে যা ফু। এই দেখো নুডলস, নাও রান্না করে নিয়ে আসো, খাবো। ওয়াও, হাতি ম্যাজিক করে নুডলস বানানো যায়, তাই তো? তাহলে এটা রান্না করে খাবো। হ্যাঁ হ্যাঁ যাও রান্না করো। কিন্তু তুমি এই নুডলসটাকে ম্যাজিক করে অন্য কিছু বানাতে পারবে? হ্যাঁ পারবো তো, দাও। কি বানাবে? আমি এটাকে ম্যাজিক করে একটা ওয়াটার বটল বানিয়ে ফেলবো। তাই? ঠিক আছে ম্যাজিক করো। ইবাইস্কা জিবাইস্কা ছু, ম্যাজিক করে ওয়াটার বটল হয়ে যা ফু। আরে বাহ, তাই তো। হ্যাঁ আমি একটু জল খেয়ে নিই, আমার গলা শুকিয়ে গেছে ম্যাজিক করতে করতে। বাহ দারুণ সৌভাগ্য, তুমি তো কত সুন্দর ম্যাজিক করতে পারো। হ্যাঁ হাতিকে বানিয়ে ফেললে নুডলস, নুডলসকে বানিয়ে ফেললে ওয়াটার বটল। এই ওয়াটার বটলকে ম্যাজিক করে কি বানাবে বলো তো? হুম, কি বানানো যায়, কি বানানো যায়? আইডিয়া করো, আইডিয়া করো।
এটা
হ্যাঁ, এটাকে ম্যাজিক করে আমি একটা টিস্যুর প্যাকেট বানিয়ে ফেলবো। টিস্যুর প্যাকেট কোথায়? তাড়াতাড়ি বানাও বানাও, আমি দেখবো, তাড়াতাড়ি করো করো। ইবাইসকা জিবাইসকা ছু, টিস্যুর প্যাকেট হয়ে যা ফু। এই দেখো মাম্মা, এটা টিস্যুর প্যাকেট হয়ে গেছে। ওয়াও, ভালোই হয়েছে। দাও দাও, এটা দিয়ে তোমাকে মুছাতে পারবো। দাও দাও, এই নাও, নিয়ে যাও। তাহলে তো আমার আর নুডলস খাওয়া হলো না। তুমি তো সব কিছুকে ম্যাজিক করে এই টিস্যুর প্যাকেট বানিয়ে ফেললে, তো এখন আর নুডলস খাবো কি করে? যাই, এটাই নিয়ে যাই। এইবার তো তুমি তো ম্যাজিক করলে, এবার আমি তোমাকে ম্যাজিক করে কি করবো জানো? আমি তোমাকে ম্যাজিক করে টব্বত গাড়ি বানিয়ে ফেলবো। বানাবো? ঠিক আছে, বানাও দেখি। ইবাইসকা জিবাইসকা ছু, সৌভাগ্য টব্বত গাড়ি হয়ে যা ফু। দেখো টব্বত গাড়ি হয়ে গেছে সৌভাগ্য। মাম্মা, তুমি আমাকে টব্বত গাড়ি বানিয়ে দিলে কেন? আমাকে আবার সৌভাগ্য বানিয়ে দাও মাম্মা। ঠিক আছে, আবার আমি তোমাকে ম্যাজিক করে সৌভাগ্য বানিয়ে দিচ্ছি। ইবাইসকা জিবাইসকা ছু, সৌভাগ্য হয়ে যা টব্বত গাড়ি ফু। এই তো, এ মাম্মাম, thank you সোনা মাম্মাম, ভালো মাম্মাম। আর ম্যাজিক করতে হবে না, চলো চলো, আর ম্যাজিক করতে হবে না। উরি বাবা রে, চলো চলো, আমার সোনা ছেলে, ভালো ছেলে। সৌভাগ্য, দোলনায় দুলছো? হ্যাঁ মাম্মাম, বাতাসা খাবে? খাবো খাবো, দাও দাও দাও। এই নাও বাতাসা, খাও। ওরে বাবা রে, পিঁপড়া পিঁপড়া, কোথায় পিঁপড়া? এই দেখো বাতাসের মধ্যে পিঁপড়া, আমি খাবো না। ওরে বাবা, তাই তো, কত পিঁপড়া। খাবে না? ঠিক আছে, তাহলে আমি নিয়ে যাই। এই পিঁপড়া, যা যা, এক্ষুনি খেলে তো জিহ্বার মধ্যে কামড় দিত। খাবো না, তুমি যাও, আমি খাবো না। মাম্মা মাম্মা, আমার টুপিটা খুঁজে পাচ্ছি না, তুমি কোথায় মাম্মা? তাড়াতাড়ি আসো। আরে কি হয়েছে সৌভাগ্য, এই যে ঘুরছো কেন? আমার টুপি খুঁজে পাচ্ছি না। টুপি খুঁজে পাচ্ছ না? এই তো টুপি খুঁজে পাচ্ছি না তো। এই এইটা কি? এই যে টুপি। আরে তাই তো, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। এটা মাথায় পর। হ্যাঁ এই দেখ, বাহ খুব সুন্দর লাগছে, হিরো লাগছে। Thank you মাম্মা আমাকে টুপি খুঁজে দেওয়ার জন্য। সারাদিন শুধু দুষ্টামি, টুপি খুঁজে পাচ্ছি না। না প্যানের সাথে লাগিয়ে রেখে বলে কি টুপি খুঁজে পাচ্ছি না, টুপি খুঁজে পাচ্ছি না। ওরে মাম্মা, তুমি আমি শোনা মাম্মাম, রাগ করে না। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সবাই বেশি বেশি করে ভিডিও দেখবেন। খাবার খাবে? আমি তোমার জন্য একটা খাবার এনেছি, হাত পাতো। এই নাও খাবার, হাত পাতো, নাও হাত পাতো, নাও খাও। ধুর, তোর তো কিছুই নেই, তুমি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, আমি তোমাকে উল্লু বানালাম, তুমি না আমাকে উল্লু বানাও, সেই জন্য আমি তোমাকে উল্লু বানালাম। তো আমি চলেই যাই রাগ করে।